আমার লাইফ আমার স্টাইল।
পাইনি এশিয়ার ভিতরে যে আমার ছবির থেকে বেশি সংখ্যায় কোথাও কোনো ছবি আছে বলে আমি পাইনি। একাশি।
একাশিটা। আপনি সবগুলো গুনে গুনে রেখেছেন?
না, নাম বলতে পারবো না এখন আর।
আচ্ছা।
প্রথম বেদে মেয়ে জ্যোৎস্না, তারপর আমার একটি ছবি শাবানা আলমগীর।
হুম। সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম ETV র নিত্যদিনের সেলিব্রিটি আড্ডায়। Otithee.com নিবেদিত আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. সাথে আছি আমি আপনাদের হোস্ট সাইমা সাইকা, এবং প্রতিদিনের মতোই আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন একজন গেস্ট। তো আজকে আমাদের গেস্টের পরিচিতি আমি যদি বলি, মানে বলাটা খুবই কম হয়ে যাবে। তো আমাদের সাথে আজকে আছেন সুপরিচিত সফল গুণী চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, কাহিনীকার, স্পষ্টভাষী ব্যক্তিত্ব, বীর মুক্তিযোদ্ধা জনাব দেলোয়ার জাহান ঝন্টু ভাই। ভাইয়া কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি কতগুলো সিনেমা আজ পর্যন্ত, মানে এখন পর্যন্ত পরিচালনা করেছেন?
একাশি।
একাশিটা। আপনি সবগুলো গুনে গুনে রেখেছেন?
না, নাম বলতে পারবো না এখন আর। হিসেবে হ্যাঁ, গুণে তো রাখবোই, এক একটা ছবির লিস্ট আছে
বাট এখন পর্যন্ত আমি যতজন মানে গেস্টকে হ্যাঁ জিজ্ঞাসা করেছি, ওনারা বলে কি না জানি না, আচ্ছা এতগুলো হবে এরকম। বাট আপনি একদম এক্স্যাক্টলি একাশিটা বলেছেন।
না, একদিন এটাই, হ্যাঁ ওইটা তো আমি লিখে রাখি, নামগুলি বলতে তো পারবো না এতগুলো।
আচ্ছা, হ্যাঁ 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 সেটাই। আর আপনি কতগুলো সিনেমার কাহিনীকার?
তিনশো বিশ পঁচিশটার মতো
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার মানে সবচেয়ে আপনার কাছে যেটা সবচেয়ে সুন্দর কাহিনী মনে হয়েছে বা বেস্ট মনে হয়েছে, আমার জীবনের দেয়া সবচেয়ে বেস্ট কাহিনী কোনটা ছিল?
সবগুলি।
সবগুলোই,
মায়ের কাছে যেমন সন্তান, সব সন্তানই ভালো, সবগুলি ভালো।
সব সমান। হ্যাঁ,
এর ভিতর থেকে ভালোর মধ্যে কিছু ভালো থাকে, তো কি বলবো, এতগুলি তো মনে থাকার কথা না।
হুম হুম। একটা তো থাকেই যে হ্যাঁ এই জিনিসটা আমার মনে আছে।
একটা তো আমার একটা আমার একটা ছবি আছে, ওই ছবিটা ভালোর মধ্যে একটা, এবং বাংলাদেশের সেকেন্ড ব্যবসা সফল ছবি।
হুম হুম। আচ্ছা,
প্রথম বেদে মেয়ে জ্যোৎস্না, তারপর আমার একটি ছবি শাবানা আলমগীর, বাপ্পা লিমা, ছবির নাম জজ ব্যারিস্টার।
হুম হুম। আচ্ছা, এর মধ্যে সুপার ডুপার হিট সিনেমা কোনটা ছিল?
আরও আছে ভাই আমার ভাই, স্ত্রীর স্বপ্ন, প্রেম গীত, হারানো প্রেম, তারপর অনেক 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 প্রায় ফিফটি সুপারহিট ছবি আছে।
অনেক ব্যবসা সফল সিনেমা আমাদেরকে আপনি দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া, আমরা কিছুদিন আগে কিন্তু অনলাইনে মানে ট্রল অনেকেই দেখেছি বা শুনেছি, অনেকেই এ সম্পর্কে অবগত আছেন যে আপনি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি চলচ্চিত্র নির্মাণ করেছেন। মানে এই কথাটার সত্যতা কতটুকু?
সত্যতা এতটুকুই যে আমি পাইনি এশিয়ার ভিতরে যে আমার ছবির থেকে বেশি সংখ্যায় কোথাও কোনো ছবি আছে বলে আমি পাইনি। আমার এটা অনেক জায়গাতে লেখা হয়, আর অন্যান্য দেশে যখন ছবি টবির সংখ্যা টংখ্যা কোথাও আসে আমি দেখি, এতগুলো হয় না কোথাও।
হুম হুম
পাকিস্তানের পাঞ্জাবে মানে লাহোরের একজন পরিচালক আছে, তার বোধ হয় সিক্সটি মুভিজ পাঞ্জাবি ভাষায় ষাটটার মতো ছবি মুক্তি পেয়েছে।
হুম
আমাদের দেশও আছে প্রায় ষাটটার মতোই হবে আরও, মমতাজুর রহমান আকবর আর শাহিন সুমন পরিচালক, সেও বলল যে তারও নাকি এমন ছবি এই সংখ্যায় আছে।
হুম হুম এরকমই কিছু হবে কাছাকাছি সংখ্যা। তো সেই হিসাবে আপনি মনে করছেন যে আপনি সবচেয়ে বেশি এগিয়ে আছেন বা আপনারটাই বেশি?
এগিয়ে শব্দটা মনে হয় যে বাহাদুরি, মানে সংখ্যা বেশি আমার।
না, একটু বাহাদুরি না হয় করলেনই, সমস্যা কি?
না না, ওই বাহাদুরি কোনো ভ্যালু নাই।
বাহাদুরি করার মতো কাজ করলে বাহাদুরি করতেও সমস্যা কি?
তোমরা যদি বলো বাহাদুরি তো বাহাদুরি।
<laughs> আচ্ছা।